উচ্চশিক্ষায় মধ্যবিত্তের হাত ধরে এগিয়ে চলা ডোমজুড়ের আগামীর অভিষেক পাঁচ দশমিক শূন্য। উচ্চশিক্ষায় মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদের সুযোগ বাড়াতে রাজ্য সরকার শুরু করেছিল স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প। সেই ভাবনাকেই সামনে রেখে ডোমজুড় টিম তৈরি করেছিল একটি সাফল্যের পথ। অভাবী মেধাবীদের প্রস্তুত করতে দু হাজার একুশ সালে শুরু হয় বিনামূল্যে জয়েন্ট ও নিট কোচিং। চার বছরে প্রায় দেড়শো পড়ুয়া সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে সুযোগ পেয়েছেন বা ডোমজুড়ের এই উদ্যোগকে বিশেষ গুরুত্ব দিয়েছে। রবিবার আনন্দনগর সাপুইপাড়ার বিএড কলেজে অনুষ্ঠিত হলো আগামীর অভিষেক পাঁচ দশমিক শূন্য। উদ্বোধন করেন ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষ। উপস্থিত ছিলেন ডোমজুড় পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সৌরভ চ্যাটার্জি, জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ অনুরাজ মোল্লা, বালিচাগাছা পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাপস আইন, জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ গৌরাঙ্গ সাহা, বিধায়ক প্রতিনিধি দিলীপ ভট্টাচার্য, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ তাপস মাইতি সহ এলাকার একাধিক জনপ্রতিনিধি, প্রধান, উপপ্রধান এবং শিক্ষক শিক্ষিকারা। উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক কল্যাণ ঘোষ জানান, স্টুডেন্ট ক্রেডিট কার্ড মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের উচ্চশিক্ষা নিশ্চিত করতে তৈরি হয়েছিল, কিন্তু জেই বা নিট পরীক্ষার আগে সঠিক কোচিং না থাকলে মেধাবীরা পিছিয়ে পড়েন। তাই ডোমজুড় টিম শুরু করেছিল আগামীর অভিষেক এক দশমিক শূন্য। তার কথায় চার বছরে পঁচিশ জন ইঞ্জিনিয়ার এবং পনেরো জন ডাক্তার সৃষ্টি করতে পেরেছে এই উদ্যোগ। এবারের শিবিরে আশি জন ছাত্রছাত্রী ফর্ম জমা করেছে। পড়ুয়াদের কথাই এই কোচিং বহু স্বপ্নকে বাস্তব করেছে। কারো কেউ ডাক্তার হয়েছেন, কেউ খড়গপুর আইআইটি সহ নতুন প্রতিষ্ঠানে জায়গা পেয়েছেন। মধ্যবিত্ত পরিবারের সন্তানদের জন্য বিধায়কের এই উদ্যোগকে তারা কৃতজ্ঞতা জানিয়েছেন। তাদের মতে প্রাইভেট কোচিংয়ে ভর্তি হতে কয়েক লক্ষ টাকা লাগে, যা অনেকের নাগালের বাইরে। তাই এমন বিনামূল্যের প্রশিক্ষণ শিবির তাদের ভবিষ্যতের সেতু। অভিভাবকদের দাবি, এই প্রকল্প বহু পরিবারকে নতুন আশা দিয়েছে। তাদের সন্তানরা সরকারি প্রতিষ্ঠানে সুযোগ পাচ্ছেন, আর তা সম্ভব হয়েছে আগামীর অভিষেকে নিয়মিত প্রশিক্ষণের জন্য।
নাম সোহিনী দাস।
লালবাজার সায়েন্স কলেজ, বেনারস এসএস কলেজ, জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজে চান্স।
আমি এখানে দু হাজার বাইশ সালের পাস আউট। আমি মাকড়দহ গার্লস হাই স্কুলের স্টুডেন্ট ছিলাম এবং সেই সময় আমি পিওর সায়েন্স নিয়েই পড়াশোনা করতাম।
আবার ঠিক পাশাপাশি যারা নিট পরীক্ষা দিয়ে পাশ করেছে তারা এসএসকে থেকে শুরু করে নীলরতন হসপিটাল থেকে শুরু করে Sagar Dutta medical college, Gourmohan medical college, Malda medical college, North Bengal medical college, বিভিন্ন কলেজে চান্স পেয়েছে।
তো আমাদের স্কুল থেকেই বলা হয়েছিল যে এরকম মাননীয় বিধায়ক কল্যাণ ঘোষ একটি এই প্রকল্পের সূচনা করছেন, যেখানে আমরা ফ্রিতে জেই এবং নিটের জন্য coaching পাবো। তো যেহেতু আমাদের ফ্যামিলির ফিনান্সিয়াল কন্ডিশন খুব একটা ভালো ছিল না, যে আকাশ ইনস্টিটিউট আছে বা ফিটজি আছে, সেখানে একটা অনেক বেশি পরিমাণ টাকা দিতে হয়, যেটা তো সবার জন্য সম্ভব হয় না,
এছাড়াও প্রাইভেট কলেজগুলোতে যারা চান্স পেয়েছে আমি তাদের নামগুলো আমরা লিস্ট করব। স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে
সাধারণ পড়ুয়াদের জন্য।
না সম্ভব হয় না। তো আমার স্কুল থেকে এটা বলেছিল এবং তখন আমি এখানে এনরোলমেন্ট করেছিলাম এবং এখানে স্যারেরা খুবই সহযোগিতা করতেন, খুব ভালো নোটস দিতেন এবং তারা সপ্তাহে সপ্তাহে একটা উইকেন্ডে পরীক্ষারও ব্যবস্থা করতেন অনলাইনে, এবং সেগুলো আমি দিতাম।
অনেকেই এই সুযোগ পেয়েছে, কারণ স্টুডেন্ট ক্রেডিট কার্ড হচ্ছে দশ লক্ষ টাকা পড়াশোনার জন্য ঋণ পাওয়া যায়। বাবা মাকে বাড়ি বাঁধা দিতে হবে না, এলআইসি বাধা দিতে হবে না, কোনো ফিক্সড ডিপোজিট বাধা দিতে হবে না।
এবং আমি দু হাজার বাইশেই উচ্চ মাধ্যমিকও দিয়েছি এবং সেই বছরেই আমি ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলাম এবং ক্যালকাটা ইউনিভার্সিটিতে রাজাবাজার সায়েন্স কলেজে ক্যাম্পাস আমার, ওখানে আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছি।
সেই বাধা থাকবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তিনি গ্যারেন্টার, মাত্র চার পার্সেন্ট সুদে দশ লক্ষ টাকা ঋণ, এবং সেই চাকরি পাওয়ার পরে তারপর সেই টাকা শোধ করবে।
এই যে সুযোগটা করে দেওয়ার, সেটার জন্য বিধায়কের যে ব্যবস্থাপনা করেছেন তাকে কি বলবেন?
এই ব্যবস্থা আজকে বাংলার বুকে রয়েছে।
অবশ্যই মাননীয় বিধায়ককে আমি আমার আমি ওনার কাছে সবসময় কৃতজ্ঞ থাকবো।
আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে প্রাইমারি স্তর থেকে উচ্চ শিক্ষা পর্যন্ত একের পর এক প্রকল্প রচনা করেছে।
এবং যেহেতু আমি বললাম আমার ফ্যামিলির কন্ডিশন খুব একটা ভালো ছিল না এবং এখন আমি ফাইনাল ইয়ারে রয়েছি এবং আমি প্লেসমেন্টের অফারও পেয়ে গেছি, তো অবশ্যই আমি সবসময় ওনার প্রতি কৃতজ্ঞ থাকবো।
জুতো ব্যাগ দিয়ে শুরু, তারপরে বিভিন্ন স্কলারশিপ, তারপরে এক বোন সবুজ সাথী সাইকেল থেকে আরম্ভ করে সমস্ত কিছু, এবং উচ্চশিক্ষায় যাওয়ার জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড।
ওনার জন্যই আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে এবং এখানে টিচাররাও সবাই সহযোগিতা করেছেন এবং আমার স্কুলের টিচাররাও সবাই খুব সহযোগিতা করেছিলেন। তো অবশ্যই সবার কাছে আমি কৃতজ্ঞ থাকবো এবং আজকেও যারা এই অনুষ্ঠানে এসেছে সমস্ত স্টুডেন্টদের আমি বলবো সবার জন্য আমার শুভকামনা রইল।
আজকে বাংলার ছেলেমেয়েরা আজকে যে সুযোগ পাচ্ছে, আমি যখন স্কলারশিপের প্রতিনিধি সই করি, আমি তাদেরকে বলি, আমার খুব হিংসে হয়।
আমার নাম সোহিনী দাস।
আহ, মাননীয় বিধায়ক ধরতে হবে?
আমার একটি ছেলে আছে, আরেকটি ছেলে হচ্ছে আমার রানা
হ্যাঁ,
আচ্ছা, আহ,
প্রতাপ সিং, যার জন্য আমি এই প্রোগ্রামটাকে চালু
বলছি আজকে যেভাবে সংবর্ধনা জানালো,
হ্যাঁ,
রাখতে পেরেছি।
আর কি বলবেন এতে?
উপস্থিত আমাদের জেলা প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহ সভাপতি, আমাদের জেলা পরিষদের পূর্তের কর্মদক্ষ, আমাদের সমস্ত প্রধান উপপ্রধান, জেলা পরিষদের সদস্য,
আহ, এই সংবর্ধনার পেছনে আহ, যথেষ্ট আমার আহ, প্রণাম মাননীয় বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয়কে এবং আগামীর অভিষেক প্রকল্পকে, যার মাধ্যমে আমরা সম্পূর্ণ বিনামূল্যে নিট পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সুযোগ পেয়েছি। আমি দু হাজার বাইশ ব্যাচে যখন এটা প্রথম চালু হয়েছিল দু হাজার বাইশে, তখন আমি আহ, ভর্তি হয়েছিলাম এবং এতে সম্পূর্ণ বিনামূল্যে আহ, পড়ার সুযোগ করে দেওয়া হয়েছিল নিট এবং জেই যারা দিতে যায় সেই রকম ছাত্রছাত্রীদের জন্য।
উপস্থিত আমার স্নেহের ছাত্র ছাত্র ছাত্রীরা এবং তাদের অভিভাবক অভিভাবিকাবৃন্দ, আমার প্রেস মিডিয়ার সমস্ত বন্ধুদের আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি কয়েকটি কথা নিবেদন করছি।
এবং আমরা এখানে আসি প্রথমে, তারপর এখানে মাননীয় বিধায়ক স্যার কল্যাণ ঘোষ ছিলেন, উনি আমাদের হাতে তুলে দিয়েছিলেন আহ, ভর্তির অ্যাডমিশন লেটার।
আপনারা সবাই জানেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে
তারপর আমরা অ্যাডমিশন হই কলেজ কোচিংয়ে। তারপর আমাদের দুরকম ক্লাস হতো, অফলাইনে হতো, অনলাইনে হতো। তো মাঝে মাঝে অফলাইনে করতাম, আর যেদিন সম্ভব হতো না আসতো সেদিন অনলাইনে করতাম।
স্টুডেন্ট ক্রেডিট কার্ড ঘোষণা করেছে, যার মাধ্যমে আজকে বাংলায়
তো স্যারেরাও যথেষ্ট ভালো ছিলেন, ফ্যাকাল্টিও যথেষ্ট ভালো ছিলেন, কোচিংয়েও যথেষ্ট।
গরিব মেধাবী মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা পঁচাত্তর হাজারেরও
কোন স্কুল থেকে আসা হতো?
আহ, আমি ঝাঁপড়দাহ ডিউক ইনস্টিটিউশনে পড়তাম, আহ, যেটা ডোমজুড়ে অবস্থিত, এবং ক্লাস ইলেভেনে আমি ভর্তি হয়েছিলাম কোচিংয়ে এখানে।
বেশি আজকে উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চিন্তাধারাকে
এবং
এই দুটো সামনে এখন বর্তমানে কোন জায়গায় বা কততম বর্ষ?
সামনে রেখে আমরা ডোমজুড় থেকেও সিদ্ধান্ত নিয়েছিলাম
এখন আমি বর্তমানে এনআরএস মেডিকেল কলেজে আছি। আমি দু হাজার তেইশে নিট পরীক্ষা দিয়েছিলাম, তারপর আমি ছশো চব্বিশ নম্বর পেয়েছিলাম।
দু হাজার একুশ সাল থেকে আমরা শুরু করি আগামীর অভিষেক, বিনা পয়সায় কোচিং, মক টেস্ট এবং স্টাডি মেটেরিয়ালসের ব্যবস্থা করি
দেন অ্যাডমিশন হয় এনআরএস মেডিকেল কলেজে, বর্তমানে আমি তৃতীয় বর্ষে পড়ছি। তো
এই যে উদ্যোগ নেওয়া হয়েছিল তাতে অনেকটাই তো সমান মানে যারা নতুন প্রজন্ম, যারা ছাত্ররা ছাত্রীরা আছে, অনেকটা সুবিধা হয়েছে।
এবং যার মাধ্যমে আজকে দু হাজার চব্বিশে লাস্ট আমরা তিনটে রেজাল্ট পেয়েছি। কারণ দু হাজার একুশের পরে তেইশ তেইশ চব্বিশ, বাইশ তেইশ চব্বিশ এই তিনটে রেজাল্ট আমরা পেয়েছি।
হ্যাঁ স্যার, যথেষ্ট সুবিধা হয়েছে, মানে যারা পড়েছে যথেষ্ট সুবিধা পেয়েছে, স্যাররাও যথেষ্ট হেল্পফুল ছিলেন এবং মানে বিধায়ক মহাশয়ের থেকেও আমরা যথেষ্ট সাহায্য পেয়েছিলাম এবং কোচিংয়ের নোটস মডিউল যথেষ্ট ভালো ছিল পড়ার জন্য, আহ, যথেষ্ট স্যারেরা এমসিকিউ করাতো।
তার মধ্যে আমরা পঁচিশ জন ইঞ্জিনিয়ার সরকারি কলেজে চান্স পেয়েছি, পনেরো জন ডাক্তার হতে পেরেছি। এবং সরকারি কলেজ মানে পাঁচ জায়গায় মাইনে
খবরও দেখিয়েছে।
হ্যাঁ স্যার।
একটু আগে শুনলেন, এবছরও
আপনার নাম?
স্যার আমার নাম প্রণবেশ ঘোষ।
আইআইটি খড়গপুর পেয়েছে, গত বছরও পেয়েছে।
আমি সোহিনী দাসের মা কথা বলছি। বর্তমানে আমার মেয়ে রাজাবাজার সায়েন্স কলেজ থেকে ফোর্থ ইয়ার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ফোর্থ ইয়ারের স্টুডেন্ট। তো ও এই নিটে এখানে কোচিং সেন্টারে ফ্রিতে পড়াশোনার সুযোগ পেয়ে,
জিতে করে মানে
হ্যাঁ জি জি তা
বলুন না,
ও রোজ এবং ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট দিয়ে।
যখন যখন আপনার মেয়ে প্রথম, আপনার মেয়েকে আপনি নিজেই ভর্তি করেছেন, ও নিজেই বলেছে যে ভর্তি করবো?
না না, স্কুল থেকে অফারটা দেয় আমাদের যে এরকম এখানে একটা কোচিং সেন্টার চালু হচ্ছে, তো স্কুল থেকেই ও এই অফারটা পেয়ে ও ওখানে চান্স পায়, ওখানে ভর্তি করেছিলাম আমি।
ভর্তি করেছিলেন।
এবং ও স্কুলেও ফার্স্ট গার্লই ছিল, বরাবরই ক্লাস ফাইভ থেকে ও প্রথম হতো।
পড়াশোনা কিন্তু ভালো ছিল।
হ্যাঁ, পড়াশোনায় ভালো ছিল, তো স্কুল থেকে ওইখানেই সুযোগ পায় এবং আরও অন্য কোথাও কোনো জায়গায় কোচিং নেয়নি, ওখানেই পড়াশোনা করেছে।
আচ্ছা, আপনি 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 একজন অভিভাবক হয়ে যেটা সেটা হচ্ছে যে ও প্রাইভেটে
খরচ ওটা আমার পক্ষে সম্ভব হতো না করানো, সম্ভব হতো না, একদমই সম্ভব হতো না। আমি আজকে গর্বিত যে ও ওখানে পড়াশোনা করে এবং যাই হোক আমার মেয়ে সাকসেস, এবং এমনকি ওর ক্যাম্পাসিং হয়ে ও চাকরিও পেয়ে গেছে। এই এই এক সপ্তাহ খবর, ও হিমাদ্রিতে চাকরি পেয়ে গেছে। তো ওর ফার্স্ট জুলাই থেকে জয়েনিং আছে, এইবারেই ওর ফোর্থ ইয়ার শেষ হবে, হয়ে চাকরি।
সেটা সম্ভব হলো
সেটা সম্ভব হলো একমাত্র এই কোচিং সেন্টারে পড়াশোনার জন্য। কোন ইলেভেন টুয়েলভ কোচিং সেন্টারে পড়াশোনা করেছিল এখানে।
আপনার নাম?
আমার নাম শ্যামলী দাস।
যখন প্রথম এই এই মাথায় আসলো যে কটা আছে যে ডোমজুড়ের জন্য কিছু একটা শিক্ষার একটা বিশাল প্রয়োজন।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে স্টুডেন্ট ক্রেডিট কার্ড ঘোষণা করেছে গরিব আর মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে। তাকে সামনে রেখে আমরা ডোমজুড় টিম আমরা চিন্তা ভাবনা করলাম যে এই যে নিট পরীক্ষা দিতে যাবে, কিন্তু তাদের যদি কোচিংটা ঠিক মতো না থাকে তাহলে তারা পাস করতে পারবে না, এবং এই কোচিং নিতে গেলে অনেক টাকার দরকার হয়, সেই টাকার সামর্থ্য তাদের থাকে না। তার জন্যই আমরা ডোমজুড় টিম এই আগামীর অভিষেক এক দিয়ে শুরু করেছিলাম। আজকে আমাদের শেষ মানে আগামী অভিষেক পাঁচে আমরা সূচনা করলাম। ইতিমধ্যে আমরা পঁচিশ জন ডাক্তার, পঁচিশ জন ইঞ্জিনিয়ার বার করতে পেরেছি, পনেরো জন ডাক্তার বার করতে পেরেছি। আইআইটি খড়গপুর থেকে আরম্ভ করে, আইএসটি থেকে আরম্ভ করে, যাদবপুর ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে, Durgapur N I T, Serampore textile college, Rajabazar science college, আমরা সব জায়গাতে এই বাচ্চাদের সুযোগ করে দিতে পেরেছি। এবং সাথে সাথে ডাক্তাররা আমরা এসএসকেএম, এনআরএস থেকে আরম্ভ করে Sagar Dutta medical college, Gourimohan medical college, Malda medical college, North Bengal medical কলেজে চান্স পেয়েছে। আমরা আনন্দিত এবং গর্বিত যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন দেখে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেই এগিয়ে এগিয়ে বাংলাকে আরেকটু এগিয়ে দেওয়ার জন্য আমাদের ডোমজুড় টিমের এই প্রয়াস।
অবশ্যই যারা ছাত্ররা কথা অবশ্যই বলে যে মধ্যবিত্তের জন্য একটা স্বপ্ন দেখানোর জন্য সুযোগ আপনি করে দিয়েছেন, এর কি কোনো আগামী দিনে আরো কি কোনো শাখা খোলার কোনো ভাবনা চিন্তা বা এরকম কিছু কি আছে?
শাখা খোলার তো ব্যাপার নেই, আমরা দুশো পর্যন্ত স্টুডেন্ট নিয়েছি এর আগে। আজকে যদি মাত্র একাশি জন আমরা নিয়েছি, কারণ বিভিন্নভাবে আমরা লক্ষ্য করে দেখেছি স্টুডেন্ট দুশো ভর্তি হয় কিন্তু ক্লাস করে আশি সত্তর আশি জন। তা সেই জন্য আমরা আশি জনকে নিয়ে করলাম এবং তাদেরকে বললাম যে প্রত্যেকে ক্লাস করতে হবে। ক্লাসটা করলে আমরা বিশ্বাস করি আমাদের এই যে পঁচিশ জন হয়েছে, এটা পঁচিশ জনের জায়গায় পঞ্চাশ জন সামনের বাড়ি হয়ে যাবে।